সরকারি তিতুমীর কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে সড়ক অবরোধ করেছে কলেজটির শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার দুপুরে তারা কলেজের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এর আগে গতকাল বুধবার বিকেলে ৫টা থেকে কলেজটির ফটকের সামনে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রীয় স্বীকৃতি দাবিতে আমরণ অনশন ব্যানারে অনশন শুরু করেন কলেজটির একদল শিক্ষার্থী। এ সময় তারা ৭ দফা দাবি জানান। শিক্ষার্থীদের ৭ দফা দাবিগুলো হলো: তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমির ক্যালেন্ডার প্রকাশ, তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে ২০২৪-২৫ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করা, শতভাগ শিক্ষার্থীর আসন ব্যবস্থা নিশ্চিত করা, নতুবা অবিলম্বে শতভাগ শিক্ষার্থীর আবাসিক খরচ বহন ও ২৪-২৫ শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্পন্ন ন্যূনতম দুটি বিষয় ল এবং জার্নালিজম সাবজেক্ট সংযোগ। এছাড়াও একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডিধারী শিক্ষক নিয়োগ, শিক্ষার গুণগত মান শতভাগ বৃদ্ধির লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণ ও আন্তর্জাতিক মানের গবেষণাগার নির্মাণের জন্য জমি ও আর্থিক বরাদ্দ নিশ্চিতকরণ। এর আগে গত মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হওয়া সরকারি ৭টি কলেজ নিয়ে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হবে বলে জানান অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। ওই দিন তিনি বলেন, ৮ বছর আগে একটি সরকার বিবেচনাহীনভাবে ৭ কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে, যার ফলে জটিল সমস্যা তৈরি হয়েছে। এই ৭ কলেজের নিয়ে নতুন একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করা হবে। প্রসঙ্গত, রবিবার স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে নিউ মার্কেট এলাকায় আন্দোলন করেন ৭ কলেজের শিক্ষার্থীরা। রাতে তাদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে কয়েকজন শিক্ষার্থী আহত হন। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ৭ কলেজকে আলাদা করার সিদ্ধান্ত আসে।